আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে এই যে ঢাকা, দিনাজপুর, যশোর এবং সিলেট বোর্ড সম্মিলিতভাবে যে দুই হাজার আঠারো সালে প্রশ্নটি এসেছিল, দুই হাজার আঠারো সালে দুইটা প্রশ্নে সারা বাংলাদেশে পরীক্ষা হয়েছে। একটা হচ্ছে এই চারটা বোর্ড, আর একটা প্রশ্ন আর বাকি চারটা বোর্ডে এসেছিল। তো এই প্রশ্নটির সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college Barishal. তো চলো শুরু করা যাক। প্রথমে এই প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। এই যে প্রশ্নটি উপস্থাপন করেছি, তো উদ্দীপকে সুমিও রানা ও সুমি আইসিটি পরীক্ষায় এত নম্বরের মধ্যে এত এবং এত পেয়েছে, রানা পেয়েছে এত, সুমি পেয়েছে এত, আর পূর্ণ মার্ক ছিল এত। তিনটা তথ্য দেওয়া আছে, একটা বাইনারি, একটা octal, একটা হেক্সাডেসিমেল। এখন এই তথ্যের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক খ এই দুটো তোমরা উদ্দীপক ছাড়াই দিতে পারি, তাই না? ক নাম্বার হচ্ছে কোড কি? কোড হচ্ছে কম্পিউটারকে বোঝানোর জন্য বাইনারি সংখ্যা দ্বারা গঠিত সংকেত। তো আমরা এইভাবে লিখতে পারি কোডের সংজ্ঞাটা। এই যে লক্ষ্য করি, সহজ ভাষায় আমি লিখে দিচ্ছি। কম্পিউটার সিস্টেমে কম্পিউটারকে বর্ণ, অঙ্ক, সংখ্যা, প্রতীক বোঝানোর জন্য বাইনারি সংখ্যা শূন্য এবং এক দ্বারা গঠিত অদ্বিতীয় সংকেতকে কোড বলে। অর্থাৎ এক কথায় এই যে শূন্য, আমরা যে বিশেষ করে বর্ণ, সংখ্যা, প্রতীক কম্পিউটারে লিখি, এই লেখাগুলোকে বোঝানোর জন্য, কম্পিউটারকে বোঝানোর জন্য বাইনারি সংখ্যা দ্বারা গঠিত সংকেতকে কোড বলে। কোড হচ্ছে এই ডিজিটাল সিগন্যাল, অর্থাৎ শূন্য এবং এক ব্যবহার করে গঠিত। যেমন বিভিন্ন ধরনের কোড আছে, অ্যাসকি কোড, তারপরে B C D code, Unicode, E B C D I C code, এগুলো সবগুলাই হচ্ছে এই বিভিন্ন ধরনের বাইনারি সংখ্যা দ্বারা গঠিত সংকেত। তো এইভাবে কোডের সংজ্ঞা লিখতে পারি। এবার এই আবার উদ্দীপকে ফিরে এলাম। খনঙে বলেছে তিন ভিত্তিক সংখ্যা পদ্ধতি ব্যাখ্যা করো। তিন ভিত্তিক সংখ্যা বলতে বোঝায় যার ভিত্তি তিন, আর ভিত্তি যদি তিন হয় তাহলে সংখ্যা হবে মোট তিনটা, শূন্য, এক এবং দুই, এই তিনটা, তাই না? তো যাই হোক, এখন লিখি কিভাবে লিখতে হবে। এই যে এইভাবে আমরা উত্তর লিখতে পারি। যে সংখ্যা পদ্ধতিতে গণনার জন্য তিনটি মৌলিক প্রতীক ব্যবহার করা হয় তাকে তিন ভিত্তিক সংখ্যা বলে। তিনটি মৌলিক প্রতীক ব্যবহার হয়, তিন ভিত্তিক সংখ্যা তিনটা মৌলিক প্রতীক ব্যবহার হয়, সেজন্য তিন ভিত্তিক সংখ্যার বেজ হচ্ছে তিন, ভিত্তি হলো তিন। আরও লিখতে পারি তিন ভিত্তিক সংখ্যা কোনগুলি ব্যবহার করা হয়। তিন ভিত্তিক সংখ্যা তিনটা সংখ্যা হচ্ছে বা তিনটা মৌলিক প্রতীক হচ্ছে শূন্য, এক এবং দুই পর্যন্ত। তিন কিন্তু হবে না, শূন্য থেকে দুই, তাহলে কিন্তু তিনটা সংখ্যা, শূন্য, এক, দুই, এই তিনটা মৌলিক প্রতীক। এখন তিন ভিত্তিক সংখ্যা ব্যবহার করে আমি যদি কিছু অঙ্ক লিখি এখানে, যেমন এর ভিতরে শূন্য থেকে এই যে ব্র্যাকেটের মধ্যে ভিত্তি যদি তিন দিই তাহলে তিন ভিত্তিক সংখ্যা হয়, আর ভিত্তি যদি তিন হয় ভিতরে তিন লেখা যাবে না, চারও লেখা যাবে না, তাহলে কত লিখতে হবে? এইগুলির মধ্যে শূন্য, এক, দুই এগুলো দ্বারা গঠিত সংখ্যা ভিতরে লিখতে হবে।
এইভাবে আমরা তিন ভিত্তিক সংখ্যা লিখতে পারি। এখন তিন ভিত্তিক সংখ্যা দশটি যদি আমি উদাহরণ দিই, এখানে দশটি তিন ভিত্তিক সংখ্যা লিখব। তাই প্রথমে শূন্য, এই যে শূন্য, এক, দুই, তিন লেখা যাবে না। তিনের পরে দশ, এগারো, বারো, তেরো লেখা যাবে না। তেরো পরে বিশ, একুশ, বাইশ, তাই না? এখন বাইশের পরে কত? বাইশের পরে তো তেইশ লেখা যাবে না, তাহলে কি তিরিশ হবে না? তিরিশও লেখা যাবে না। বাইশের পরে একশো হবে, বাইশের পরে একশো হবে। এইভাবে আমরা এই তিন ভিত্তিক সংখ্যার ব্যাখ্যা দিতে পারি। এবার এই আবার উদ্দীপকে ফিরে যাব। গণঙে কি বলেছিল? উদ্দীপকে উল্লেখিত আইসিটির পূর্ণ নম্বরকে দশমিকে রূপান্তর করো। তো আইসিটির পূর্ণ নম্বর বলতে এটাকে বোঝাচ্ছে। এই যে আইসিটি বিষয় পরীক্ষায় এত নম্বরের মধ্যে, এত নম্বরের মধ্যে মানে কি এটা পূর্ণ নম্বর, পূর্ণ সংখ্যা। তো এইটা হচ্ছে বাইনারিতে দেওয়া আছে, বাইনারি, বাইনারি, বাইনারি থেকে আমরা দশমিকে রূপান্তর করব, মানে বাইনারি থেকে ডেসিমেল করতে হবে। তো যাই, এই সংখ্যাটিকে আমরা দশমিকে রূপান্তর করি। এই যে এখন তিন মার্কসের প্রশ্ন, সেজন্য উপরে একটা কথা লিখে রেখেছি আমি। উদ্দীপকে উল্লেখিত আইসিটির পূর্ণ নম্বর এত, যে যা একটি বাইনারি সংখ্যা, ওই বাইনারি সংখ্যাটি সমকক্ষ দশমিক সংখ্যা নিম্নরূপ। এইভাবে আমরা কিছু লিখতে পারি, সাজিয়ে লিখলে আরো ভালো হয়। এবার এই প্রত্যেকটা প্রতীককে আমরা দুই দ্বারা গুণ করব, সমান দিব, দিয়ে যে এককে দুই দ্বারা গুণ করেছি প্লাস, তারপর এই এককে দুই দ্বারা গুণ করব, প্লাস এই শূন্যকে দুই দ্বারা গুণ করব, প্লাস এই শূন্যকে দুই দ্বারা গুণ করব, প্লাস এই এককে দুই দ্বারা গুণ করব, প্লাস এই শূন্যকে দুই দ্বারা গুণ করব। সবগুলাকে দুই দ্বারা গুণ করেছি। এবার কি করব? পাওয়ার লিখবো, তাই না? এটা তোমরা পারবে, আমি ইতিপূর্বে আমার ক্লাস যারা নিয়মিত দেখো তাদের তারা তো এটা অবশ্যই পারো, তারপরেও বলছি। প্রত্যেকটাকে দুই দ্বারা গুণ করেছি, মাঝখানে আবার প্লাস দিয়েছি। এখন পাওয়ার লিখবো প্রত্যেকটা দুইয়ের উপরে, যেহেতু পূর্ণ সংখ্যা তাই এদিক থেকে লিখতে লিখতে আসবো। শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ। এবার আমরা সরল করব। এই টুকে পাওয়ার করে বত্রিশ, তাকে এক দিয়ে গুণ করলে বত্রিশ হবে, বা এক ইন্টু বত্রিশ লিখতে পারি, প্লাস এক ইন্টু এটা পাওয়ার করলে ষোলো হয়, প্লাস শূন্য ইন্টু এটাকে পাওয়ার করলে আট হয়, প্লাস শূন্য ইন্টু এটাকে পাওয়ার করে চার হয়, প্লাস এখানে দুই হয়, প্লাস শূন্য ইন্টু এটাকে পাওয়ার করে এক হয়। একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য, কারণ তোমরা এগুলি পারবে। এটাকে পাওয়ার করে লিখছি এক ইন্টু, আবার এটাকে পাওয়ার করে লিখছি, আবার শূন্য গুণ এটাকে পাওয়ার করে লিখছি, তাই না? এখন আমরা গুণ করে নিচে লিখব। তবে এই লাইনটা না করে সরাসরি এই লাইনে আসতে পারতাম, এই লাইন থেকে সরাসরি এই লাইন করা যেত। একটু বাড়িয়েছি আমি, যোগ এটাকে এটা গুণ করে ষোলো, যোগ এটা শূন্য, যোগ শূন্য দিয়ে গুণ করলে শূন্য, যোগ এটা পাওয়ার করে টু, এটাকে গুণ করে শূন্য। এবার বত্রিশ, ষোলো আর দুই যোগ করে আমরা পাবো ফিফটি, পঞ্চাশ।
তিন মার্কসের প্রশ্ন তো, তাই একটা লাইন মাঝখানে বাড়িয়েছি, আমরা ইচ্ছে করলে এই লাইন থেকে এই লাইন করতে পারতাম। অর্থাৎ আইসিটি পূর্ণ নম্বরের এইটা ছিল প্রশ্নে, যার সমতুল্য দশমিক মান হচ্ছে ফিফটি। এইভাবে আমরা গ নাম্বারের উত্তর লিখতে পারি। গ নাম্বারে ম্যাক্সিমাম প্রশ্নে কিন্তু দশমিক করতে বলেছে, তাই না? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমি এই আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘ নাম্বারে বলেছে যোগের মাধ্যমে রানা ও সুমির আইসিটিতে প্রাপ্ত নম্বরের পার্থক্য নির্ণয় করা সম্ভব কি, গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এখন রানা পেয়েছে এই যে বাষট্টি, অক্টালে দেওয়া আছে, সুমি পেয়েছে টু এফ যেটি hexa তে দেওয়া আছে। তো এই দুটার পার্থক্য নির্ণয় করতে হবে যোগের মাধ্যমে। তো যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করা যায় দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ করে। তা যায় আমরা সমাধান করার চেষ্টা করি। দুইয়ের পরিপূরক পদ্ধতিতে আমরা বিয়োগ করব। আচ্ছা, এই যে তো দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ করার ক্ষেত্রে প্রথমে আমরা লিখে নিলাম রানা ও সুমির প্রাপ্ত নম্বর যথাক্রমে রানার হচ্ছে বাষট্টি যেটি octal এবং সুমির হচ্ছে টু এফ যেটি হেক্সাডেসিমেল। এখন এই দুইটার পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা যায় দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে। লিখলাম যে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করা যায়, এ কথাটা লিখে দিলাম। যেহেতু চার মার্কসের প্রশ্ন, একটু সাজিয়ে লিখলে ভালো হয়। এক্ষেত্রে এই দুইটার মধ্যে যেটি ছোট সংখ্যা সেটাকে পরিপূরক করতে হবে। তাহলে নিয়মটা হচ্ছে এই দুইটার মধ্যে যেটা ছোট সেটাকে দুইয়ের পরিপূরক করতে হবে। তো তার আগে আরেকটা বিষয় বলি, আমাদের এই দুইটা সংখ্যারই কিন্তু বাইনারি নির্ণয় করতে হবে। তাহলে এটার আগে বাইনারি মান নির্ণয় করব তিন বিট করে বাইনারি মান বসিয়ে, কারণ octal হচ্ছে তিন বিটের কোড। আবার এটার সমতুল্য বাইনারি মান নির্ণয় করব চার বিট করে বাইনারি মান বসিয়ে, কারণ হেক্সাডেসিমেল হচ্ছে চার বিটের কোড। এগুলো তো আমরা জানি। তো যাই, এখন আমরা এই দুইটার বাইনারি মান নির্ণয় করব। এটার বাইনারি মান যদি নির্ণয় করতে চাই সিক্স টু, এগুলোর সমকক্ষ, এখানে তিন বিট করে মান বসাবো। তিন বিট বাইনারি মান বসানোর জন্য আমরা একটা কোডের হেল্প নিতে পারি, যে ফোর টু ওয়ান এই কোডের হেল্প নিতে পারি, ফোর টু ওয়ান। তো এই কোড ধরে যদি করতে চাই সিক্সের মান, তো প্রথম দুইটা যোগ করে ছয়, তাই প্রথম দুইটা এক, শেষেটা যোগ করার দরকার নেই, শেষের মান শূন্য। এটা হচ্ছে ছয়ের বাইনারি মান, ছয়ের নিচে লিখবো। এবার দুইয়ের বাইনারি কত হবে, দুই মাঝখানে আছে, তো দুই যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য, এটা হচ্ছে দুইয়ের বাইনারি। আবারও বলছি, দুই ছিল এখানে সরাসরি, দুই যেখানে আছে সেখানে এক, বাকি দুইটা শূন্য। সিক্স এখানে নাই, কিন্তু কোনটা কোনটা যোগ করে সিক্স, প্রথম দুইটা, তো প্রথম দুইটা এক, যেটা যোগ করার দরকার নেই সেটার মান শূন্য। এটা হচ্ছে আমাদের বাষট্টির বাইনারি। এবার একসাথে লিখবো, প্রথমটা প্রথমে, শেষেরটা শেষে লিখে ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখবো, কারণ এটি বাইনারি সংখ্যা। এই হচ্ছে আমাদের বাইনারি সংখ্যা বাষট্টির সমতুল্য।
আচ্ছা, আবার আরেকটা ছিল টু এফ, সেটারও বাইনারি মান নির্ণয় করব। এটা একটু মনে রাখবো, এগারোশো দশ। হুম, এবার এটার বাইনারি মান নির্ণয় করব টু এফ। এইখানে এফ এর দশমিক মান কিন্তু পনেরো, এটা তো আমরা জানি, তাই না? আচ্ছা, এটা সমতুল্য চার বিট করে বাইনারি মান লিখব প্রত্যেকটার, কারণ হেক্সাডেসিমেল চার বিটের কোড। চার বিট বাইনারি মান লেখার জন্য আমরা এখানে আগে কি ছিল ফোর টু ওয়ান, তাই না? আর এখন এইট ফোর টু ওয়ান, অর্থাৎ এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট। এই চারটা কোডের মাধ্যমে, এই কোডের মাধ্যমে আমরা প্রথমে দুইয়ের মান বের করব। তো দুই এখানে আছে, এইখানে দুই আছে, দুই যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য। এটা হচ্ছে দুইয়ের মানে, দুইয়ের নিচে লিখলাম। এবারে এফ এর মান কত হবে? এখন এফ এর মান তো পনেরো, তাহলে দেখতে হবে কোনটা কোনটা যোগ করে পনেরো। আট আর চারে বারো, আর দুই চোদ্দো, আর একে পনেরো, সবগুলো যোগ করে পনেরো। তো সবগুলো যোগ করে যেহেতু পনেরো হচ্ছে, সবগুলো এক হবে। এটা হচ্ছে পনেরোর বাইনারি মান, পনেরো নিচে এফ এর নিচে লিখলাম। এবারে একসাথে লিখবো, প্রথমটা শেষেরটা লিখে ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখবো, কারণ এটি বাইনারি সংখ্যা। এই একটা বাইনারি সংখ্যা পেলাম, আবার কিছুক্ষণ আগে আর একটা বাইনারি সংখ্যা পেয়েছি। এখন দুইটা বাইনারি সংখ্যা আট বিটে সাজিয়ে লিখবো, সাজিয়ে লিখে দেখবো কোনটা ছোট। বাইনারি বাইনারি কম্পেয়ার করেও আমরা দেখতে পারি কোনটা ছোট, অথবা আমরা এগুলার দশমিক মান নির্ণয় করেও কিন্তু বুঝতে পারতাম যে কোনটি ছোট সংখ্যা। তো বাইনারি যেহেতু নির্ণয় করেছি, তো বাইনারি দুইটা এক জায়গায় লিখি। এই যে প্রথমে এই বাষট্টির বাইনারি মান এখানে লিখবো, মনে আছে কত? এগারোশো দশ মনে হয়, না না, এই যে এইটা বাষট্টির বাইনারি মান কিন্তু এইটা এগারোশো আর দশ। তো এখানে এক দুই তিন চার পাঁচ ছয়টা বিট, বাম দিকে আরও দুইটা শূন্য নিয়ে আমরা আট বিট তৈরি করে নিলাম। আবার টু এফ এর বাইনারি কত কিছুক্ষণ আগে পেয়েছি, টু এফ এর বাইনারি মনে মনে হয় দশ চারটে এক, এইটা কিছুক্ষণ আগে বের করেছিলাম, মনে আছে? এই যে চারটে এক আর এখানে দশ, সেজন্য বললাম দশ চারটে এক। তারপরে এখানে দুইটা শূন্য নিব, দিয়ে আমরা আট বিটে সাজিয়ে লিখলাম। এখন এই দুইটা থেকেও কিন্তু আমরা বুঝতে পারবো কোনটি ছোট সংখ্যা, আর আমরা জানি এই দুইটার মধ্যে যেটা ছোট সেটাকে পরিপূরক করে মান নির্ণয় করব। এখানে তাহলে এদিক থেকে আমরা দেখতে দেখতে যাব কোনটি ছোট। শূন্য শূন্য এটা সমান সমান, শূন্য শূন্য সমান সমান, এক এক সমান সমান, এখানে কিন্তু অমিল আছে, উপরে এক নিচে শূন্য, উপরে এক নিচে শূন্য, তার মানে কি শূন্য ছোট, অর্থাৎ টু এফ ছোট সংখ্যা। এটা কম্পেয়ার করে দেখলাম আমরা, এই যে উপরে এক নিচে শূন্য এইখানে। এবার আমরা কি করব, আরেকটা কথা লিখে দিব, এক্ষেত্রে ছোট সংখ্যাটি এইটা কে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হবে।
তো যাই, দুইয়ের পরিপূরক মান নির্ণয় করি। এই যে আট বিট বাইনারি মান, এটাকে সাজিয়ে আমরা একের পরিপূরক করব, তারপর তার সাথে এক যোগ করে দুইয়ের পরিপূরক করব। দুইয়ের পরিপূরক তো আমরা পারি, তারপরে বলছি প্রথমে এটাকে সাজিয়ে লিখব। টু এফ এর বাইনারি মান এখানে লিখে নিই। এই যে এইটা আট বিট, কিছুক্ষণ আগে যেটা লিখেছি ওটা এখানে নিয়ে আসলাম, সময় সেভ করার জন্য দ্রুত লিখলাম, কিছুক্ষণ আগে তো লিখেছি, জাস্ট ওইখানে এখানে ওটা এখানে নিয়ে আসলাম। একে একের পরিপূরক করবো, এটাকে উল্টিয়ে লিখবো। উপরে এক আছে, একের পরিবর্তে শূন্য, এক শূন্য এক এক, এটা হচ্ছে একের পরিপূরক মান। জাস্ট উল্টিয়ে লিখলাম, উপরে একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক। এবার এটার সাথে এক প্লাস করব, প্লাস করে আমরা এখানে যেটি পাবো সেটি হচ্ছে দুইয়ের পরিপূরক মান। তো এটার সাথে এক যোগ করি, এক আর শূন্য যোগ করে এক, হাতে কোনো সংখ্যা নাই, এই শূন্য এখানে লিখেছি, এই শূন্য লিখেছি, এই এক শূন্য এক এক, এটা হচ্ছে এই দুইয়ের পরিপূরক মান। উল্টিয়ে লিখে এক যোগ করলাম। এই আমি বিশেষ করে যতগুলো বোর্ড করেছি ম্যাক্সিমাম বোর্ডেই কিন্তু এই জিনিসটা আছে, সেই জন্য দ্রুত বলেছি সময় সেভ করার জন্য, কারণ আমরা এগুলো সবাই পারি, যারা আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা তো পারোই। আচ্ছা, এখন এই যে বাইনারি মানটা পেলাম, এটি মাইনাস টু এফ এর বাইনারি মান। কেন মাইনাস হবে? এই যে সাইন বিট ওয়ান হলে সংখ্যাটি মাইনাস হয়, সাইন বিট জিরো হলে সংখ্যাটি প্লাস হয়, এগুলো তো আমরা জানি, তাই না? আচ্ছা, এখন কি করব? এখন এই বাইনারি মানের সাথে ওই যে আরেকটা বাইনারি, আরেকটা সংখ্যা ছিল না বাষট্টি octal, সেটাকেও তো বাইনারিতে রূপান্তর করেছি, তাই না? ওই বাইনারি মানের সাথে এখন এটা যোগ করব। তো যাই, এই যে এটা যোগ করব। বাষট্টির বাইনারি মানে এটা পেয়েছিলাম, মনে আছে এগারোশো দশ, এই যে এগারোশো দশ, বাম দিকে আরও দুইটা শূন্য নিয়ে আট বিট তৈরি করে নিলাম। এটার নিচে লিখবো মাইনাস টু এফ এর মান, কিছুক্ষণ আগে বের করেছি মাইনাস টু এফ এর মান, ওইটা লিখবো। কিছুক্ষণ আগে যেটা বের করেছি ওটা ওখান থেকে নিয়ে এসে জাস্ট এখানে লিখে দিলাম। এবার আমরা যোগ করব বাইনারি যোগ। শূন্য আর এক যোগ করে এক, হাতে কিছু নাই। এক আর শূন্য যোগ করে এক, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, এক আর এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক। হাতের এক আর এই এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক। হাতের এক আর এই এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক। হাতের এক আর এই এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, সেই এক বাম দিকে লিখে দিব। অর্থাৎ এই দুটো বাইনারিতে যোগ করে এটা পেলাম। এখন আমরা আট বিট ধরে অঙ্ক করে এই পর্যন্ত আট বিট, এই পর্যন্ত আট বিট, আর এই বাইরে একটা অতিরিক্ত বিট হয়ে গেছে কিন্তু, কারণ এটা নয়টা হয়েছে। নয়টা যদি হয় এই পর্যন্ত আট বিট, আর আট বিটের বাইরের যে একটা বিট এটাকে ওভারফ্লো বলে বা ক্যারি বিট বলে, হাতে থাকা সংখ্যা। এখন নিয়ম অনুযায়ী এই ক্যারি বিট বাদ যাবে, ক্যারি বিট লিখতে হবে না। যদি লিখতে না হয় তাহলে আমরা এখানে একটা কথা লিখে দিব, ক্যারি বিট বিবেচনা করা হয় না, এই কথাটা লিখে দিব।
এখন এইটা যদি বিবেচনা করা না হয় তো এখান থেকে উত্তর হবে। তো এইটুকু যদি উত্তর হয়, বামের শূন্যের কোনো দাম আছে? না, দাম নেই। তাহলে উত্তর হচ্ছে এগারো, ইলেভেন উত্তর। এই যে এইভাবে লিখবো। সুতরাং পার্থক্য হচ্ছে এই এগারো, যার দশমিক মান কিন্তু আবার তিন, এগারো বাইনারি, যার দশমিক মান কিন্তু থ্রি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো পরের ক্লাসে আমি দুই হাজার আঠারো সালে আরও একটি অঙ্ক আছে, সেই অঙ্কটি সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।